পেঁয়াজের জমিতে পাতায় কি অস্বাভাবিক দাগ দেখছেন? তাহলে সাবধান, এটি হতে পারে পেঁয়াজের একটি মারাত্মক রোগ, পার্পল ব্লচ।
চলুন ধাপে ধাপে দেখি কিভাবে সহজে পার্পল ব্লচ রোগ শনাক্ত করবেন।
প্রথমেই লক্ষ্য করুন পাতার লক্ষণ। শুরুর দিকে পাতায় দেখা যায় ছোট, পানি ভেজা, হালকা বাদামি দাগ।
কিছুদিন পর এই দাগগুলো বেগুনি বা গাঢ় বেগুনি রঙের হয়ে যায়। দাগের চারপাশে থাকে হালকা হলুদ বর্ডার বা হ্যালো।
সময় বাড়ার সাথে সাথে দাগ বড় হয়ে পাতার অনেকটা অংশ ঢেকে ফেলে।
রোগ বাড়লে যা দেখা যায়, আক্রান্ত পাতা আগা থেকে শুকিয়ে যায়। অনেক সময় দাগের ওপর কালচে ছত্রাকের আস্তরণও দেখা যায়। গাছ দুর্বল হয়ে পড়ে, পাতার বৃদ্ধি কমে যায়।
এই রোগ বেশি হয় আর্দ্র ও উষ্ণ আবহাওয়ায়, বিশেষ করে ২৫ থেকে ৩০ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। কুয়াশা, শিশির বা টানা বৃষ্টির সময় ঝুঁকি আরও বেড়ে যায়।
ঘন চাষ আর বাতাস চলাচল কম হলে পার্পল ব্লচ দ্রুত ছড়িয়ে পড়ে।
মাঠ পর্যায়ে এই লক্ষণগুলো দেখলেই প্রাথমিকভাবে রোগ শনাক্ত করা যায়। ল্যাব পরীক্ষায় Alternaria porri ছত্রাক নিশ্চিত করা হয়।
এখন চলুন জেনে নিই এই রোগ দমনে কোন ফাঞ্জিসাইড ব্যবহার করবেন।
রোগের শুরুতে বা প্রতিরোধের জন্য ব্যবহার করুন কন্ট্যাক্ট ফাঞ্জিসাইড।
যেমন ম্যাঙ্কোজ্যাব, ক্লোরোথ্যালোনিল, ৭ থেকে ১০ দিন পরপর স্প্রে করুন।
রোগ দেখা দিলে ব্যবহার করুন সিস্টেমিক ফাঞ্জিসাইড।
যেমন প্রোপিকোনাজোল, Tebuconazole, Difenoconazole, সবগুলোই ট্রায়াজোল গ্রুপের। ১০ থেকে ১৪ দিন পরপর স্প্রে করুন।
রোগ বেশি ছড়িয়ে পড়লে কম্বিনেশন ফাঞ্জিসাইড সবচেয়ে কার্যকর।
যেমন Mancozeb plus metalaxyl, azoxystrobin plus Difenoconazole, trifloxystrobin plus Tebuconazole, ১০ থেকে ১২ দিন পরপর স্প্রে করুন।
খেয়াল রাখবেন, একই গ্রুপের ওষুধ বারবার ব্যবহার করবেন না। স্প্রে করার সময় পাতা যেন ভালোভাবে ভেজে।
সকাল বা বিকেলে স্প্রে করুন। আর্দ্র আবহাওয়ায় স্প্রে ব্যবধান কমান।
আক্রান্ত পাতা কেটে নষ্ট করুন। গাছের দূরত্ব ঠিক রাখুন। অতিরিক্ত নাইট্রোজেন সার ব্যবহার এড়িয়ে চলুন।
সময়মতো শনাক্তকরণ আর সঠিক ব্যবস্থাপনাই পেঁয়াজের পার্পল ব্লচ থেকে ফসলকে রক্ষা করতে পারে।